আসসালামু আলাইকুম।
দর্শক,
আজকে আবার আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন প্রতিদিনের মতো আজকেও তীব্র তাপদাহে পড়ছে চুয়াডাঙ্গা জেলা।
প্রচণ্ড তাপমাত্রা,
এই জন্য রোদ নয় যেন আগুনের ফুলকি। বাইরে থেকে হাওয়া আসছে, গরম হাওয়া গায়ে লাগে।
সুস্থ
এই গরমে তীব্র তাপমাত্রায় ব্যাপক চাপের মুখে আছে শ্রম, বিভিন্ন পেশার শ্রমজীবী মানুষেরা, ভ্যান চালক, রিক্সা চালক, বিভিন্ন পেশার মানুষ এই গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন
আল্লাহর রহমতে কবে রহমতের বৃষ্টি হবে আল্লাহ জানে।
রোডের তাপমাত্রা, রেল লাইনের তাপমাত্রা আছে। এখানে ডিম ভাজা যাবে।
আজকেও প্রচণ্ড তাপমাত্রা দেখছেন, যে তাপমাত্রায় গায়ে এখানে ডিম ভাজলেও ডিম ভাজা যাবে, কোনো গ্যাস লাগবে না, চুলা লাগবে না, এই রোডে বা এই রেল লাইনের উপরেই ডিম ভাজা যাবে। আসসালামু আলাইকুম দর্শক, প্রতিদিনের মতো আজকেও চুয়াডাঙ্গা জেলা তীব্র তাপমাত্রায় পড়ছে। চুয়াডাঙ্গা জেলাবাসী প্রচুর তাপমাত্রা, সূর্যের প্রচণ্ড তাপমাত্রা, দেখতে বাইরে তাকালে দেখতেই ভয় লাগে। আল্লাহ কবে যে স্বস্তি বৃষ্টি দেবে, রহমতে বৃষ্টি দেবে, আল্লাহ তিনি জানে। করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে চুয়াডাঙ্গা জেলা তাপমাত্রা, রোডের তাপমাত্রা, রেল লাইনের তাপমাত্রা আছে। এখানে যে ডিম ভাজা হয়, ডিমও ভাজা যাবে।